শুধু আপনি দিনহাটা বিধানসভা এবং নাটাবাড়ি বিধানসভা বললে হবে না, Coochbehar জেলার প্রতিটি বিধানসভায় দু হাজার একুশে যেরকম ভোট পরবর্তী পর্বে হিংসা নামিয়ে এনেছিল তৃণমূল কংগ্রেস, তারই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে এবং সেটা আস্তে আস্তে ভয়ঙ্কর আকার ধারণ করেছে। সাথে পুলিশ, শীতলকুচিতে আমাদের পাঁচজন কার্যকর্তাকে পুলিশ বিনা কারণে আটক করে রেখেছে, থানায় নিয়ে গেছে এবং এদেরকে নন নন বেলেবল সেকশানে এদেরকে অভিযুক্ত করা হচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নিজস্ব কোনো শক্তি নেই। ওরা পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে এই কাজগুলো করছে এবং বাড়ি লুট করছে, ভাঙচুরের সঙ্গে সঙ্গে বাড়ি লুট করছে। এই অবস্থা কিন্তু মেনে নেওয়া যায় না। প্রশাসনকে আমি বলছি, আপনারা সঠিকভাবে আপনাদের কাজগুলো করুন এবং আর যেন কোনো অবস্থাতে এগুলো না বাড়ে সেদিকেও আপনারা নজর দিন। এবং আমরা দেখছি কারা কি করছে, আমরাও কিন্তু সময় আসলে যেহেতু এফআইআর হচ্ছে সেহেতু আমরাও কিন্তু এর বিচারের ব্যবস্থা করব।
এক বিজেপি কর্মীর অবস্থা আশঙ্কাজনক।
আপনারা, আমি আপনাদের মাধ্যমে বলছি, যে অবস্থা চলছে এবং ডাওয়াগুড়ির আমাদের কার্যকর্তা সুজিত দাসকে কালকে যেভাবে মারা হয়েছে, এখন মিশন হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এগুলো মেনে নেওয়া যায় না। সভ্য সমাজে যে অসভ্য বর্বর কাজ করছে তৃণমূল কংগ্রেস, এটার থেকে বিরত থাকুক, ওদের শুভবুদ্ধির উদয় হোক।
দিনহাটাতে ভোটের দিন রাত্রিবেলা আমাদের এক পঞ্চায়েত সদস্য, সে যখন বুথকেন্দ্র থেকে বাড়ি ফিরছিল, অতর্কিতে তার উপর হামলা চালায়, সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে Coochbehar একটি বেসরকারি হাসপাতাল। এবং সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য বিজেপি নিজেরাই নিজেদের বাড়ির সামনে বোমা রেখে তৃণমূল কংগ্রেসের উপর দায় চাপানোর চেষ্টা করছে। ডাওয়াগুড়িতে কি ঘটেছে এক্সাক্ট আমার কাছে এখনো খবর নেই, শুনেছি গন্ডগোল হয়েছে। বিজেপি কর্মীরাও বিভিন্ন সময় দুদিন থেকে অনেক তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে, নেতৃত্বদেরকে হুমকি দেওয়ার চেষ্টা করছে। সেখান থেকে কোনো বচসা হয়েছে কিনা সে বিষয়টা খোঁজ নিতে হবে। তবে এ ধরনের কোনো ঘটনা কাঙ্ক্ষিত নয়। আমরা সকলকে অনুরোধ করব যে এই বিষয়গুলো থেকে এড়ানোর জন্য। এবং এখন প্রশাসন নির্বাচন কমিশনের আওতাধীন রয়েছে, প্রশাসনও ব্যবস্থা গ্রহণ করুক সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখে। তবে কোনো ধরনের হিংসাকে বরদাস্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হবে না।